অস্ত্রের পেছনে অর্থ ব্যয় না করে শিক্ষা ও ক্ষুধার্ত মানুষ সহ আর্ত মানবতার সেবায় ব্যয় করতে বিশ্ব সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আন্তর্জাতিক জাতিসংঘ শান্তিরক্ষী দিবসের অনুষ্ঠানে প্রধানমন্ত্রী বলেন, যুদ্ধ না করে আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের পথ খুঁজতে হবে। নীলাদ্রি শেখর রিপোর্ট।
দেশে দেশে শান্তি প্রতিষ্ঠা ও মানবিক সহায়তা দিয়ে দীর্ঘ চার দশক ধরে জাতিসংঘ মিশনে গর্বের সাথে কাজ করে লাল সবুজের পতাকাকে বিশ্ব দরবারে তুলে ধরেছে বাংলাদেশের শান্তিরক্ষী বাহিনী। বর্তমানে তেরোটি দেশে বাংলাদেশের সেনা, নৌ, বিমান ও পুলিশ বাহিনীর ছ হাজার বিরানব্বই জন সদস্য শান্তিরক্ষী হিসেবে দায়িত্ব পালন করছেন। এর মধ্যে চারশো তিরানব্বই জন নারী সদস্য। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণকারী বাংলাদেশ সহ বিশ্বের সব দেশের শান্তিরক্ষীদের এই অসামান্য অবদান স্মরণ করে পালন করা হচ্ছে আন্তর্জাতিক জাতিসংঘ শান্তিরক্ষী দিবস।
Bangladesh continues to advocate for multidimensional mandate that peacekeepers continue to be exposed to indiscriminate
প্রধানমন্ত্রী শেখ হাসিনা অনুষ্ঠানে যোগ দিয়ে সম্মাননা তুলে দেন আহত শান্তিরক্ষী সদস্যদের হাতে। বাংলাদেশের শান্তিরক্ষী বাহিনীর প্রশংসা করে প্রধানমন্ত্রী বলেন, বিশ্বে শান্তি প্রতিষ্ঠায় বাংলাদেশ এখন রোল model.
and technologies for and mission.
আপনারা সংঘাত প্রতিরোধ, বেসামরিক নাগরিকদের সুরক্ষা, মানবাধিকার নিশ্চিত ও শান্তি প্রচেষ্টায় নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। আন্তরিকতাপূর্ণ কাজের কারণে ওই সকল দেশের জনগণ আপনাদেরকে অকুণ্ঠ ভালোবাসা উপহার দিয়েছে। আর সর্বোপরি আমাদের পেশাদারিত্ব, দক্ষতা, নিষ্ঠা বিশ্ব শান্তি রক্ষায় অনুকরণীয় দৃষ্টান্ত স্থাপন করেছে।
যুদ্ধ কখনোই মানবতার কল্যাণ বয়ে আনে না বলে আবারও স্মরণ করিয়ে দেন বঙ্গবন্ধু কন্যা।
সংঘাত বা এই যুদ্ধ মানব জাতির জন্য কি কল্যাণ বয়ে আনছে? অস্ত্র প্রতিযোগিতা প্রতিনিয়ত যত বৃদ্ধি পাচ্ছে, ততই মানুষের জীবনও আরও বেশি দুর্বিষহ হয়ে উঠছে। বিশেষ করে নারী, শিশু, তারা সবথেকে বেশি কষ্ট পাচ্ছে। আমরা যুদ্ধ চাই না, শান্তি চাই। আলাপ আলোচনার মাধ্যমে সকল সমাধান করতে চাই আমরা। যারা অস্ত্র তৈরি এবং অস্ত্র প্রতিযোগিতায় এত অর্থ ব্যয় করছে, তাদের কাছে আমার আহ্বান, এই যে অর্থ ব্যয় হচ্ছে, এই অর্থ যদি এই যে ক্ষুধার্ত মানুষের আহারের ব্যবস্থা, শিক্ষার ব্যবস্থা, চিকিৎসার ব্যবস্থা করা হতো, তাহলে এই পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠিত হতো, মানুষের জীবন মান উন্নত হতো, মানুষ সুন্দরভাবে বাঁচতে পারত। কিন্তু এই সংঘাত প্রতিনিয়ত মানুষকে আরও কষ্টের দিকে ঠেলে দিচ্ছে। সংঘাত না, যদি কোনো সমস্যা থাকে আলোচনার মাধ্যমে সমাধান করা।
পরে ভিডিও কনফারেন্সের মাধ্যমে বিভিন্ন দেশে দায়িত্বরত বাংলাদেশের শান্তিরক্ষীদের সাথে মতবিনিময় করেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. Niladri Shekhar, Channel I, Dhaka.